ও সুমনদা, কি করো?
কি হয়েছে রে?
কি করো ঠান্ডার মধ্যে?
ঠান্ডার মধ্যে একটু ডান্স করতে হয়, তাহলে গরম ধরে। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
ঠান্ডায় মরে যাচ্ছি আমি।
ঠান্ডায় আমার মতো এইভাবে নাচ করো সকালবেলা ঘুম থেকে উঠে, তাহলে কিন্তু একদম শরীরে আগুন লেগে যাবে। লেগেছে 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 আগুন আগুন আগুন, তাতা থই থই তাতা থই থই। এরকম ডান্সার তোমরা বিশ্বে কোথাও দেখোনি। কি হয়েছে? ওষুধ খাচ্ছি, 2 মিনিট দেরি।
সুমনদা কেমন কুয়াশা?
আজকে তো চরম কুয়াশা, রাতে কাউকে দেখাই যাচ্ছিল না। ভাবছিলাম লোকের বাড়ি ডাকাতি করতে যাবো। বেশি কুয়াশা বললে কি সুবিধা বলতো, চুরি আর ডাকাতি। কারো বাড়ি দেখবো ভালো ভালো পেয়ারা আছে নাকি, ভালো ভালো সবজি ফলে আছে নাকি, তাহলে যাবো টুকুস টুকুস শশার গাছ আছে নাকি, যাবো শশাটাকে এমনি ধরবো, টুস করে নিয়ে চলে আসবো। সকালবেলা হলেই আমি চাষের জমিতে যদি না আসি, আমার মনটা দুষ্টু কোকিল ডাকে রে, ভালো লাগে না। তো যাই হোক, সকালবেলা জমিতে এসে টিংচে টিকা টিংচে টিকা করে ও বুকে ব্যথা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স প্রায় 80 বছরে আমার হয়ে গেছে। বাবা কবো না। এই যে দেখো, এটা আমার লাভ you, এটা আমার ভালোবাসার প্রতীক। তো আমার লাউ গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, শশা গাছ সব হয়ে গেছে। আর কদিন পরে ধরবে। এত বড় বড় শশা, এত বড় বড় লাউ, এত বড় বড় বেগুন, এতটুকু এতটুকু লঙ্কা। আমি ভীষণ আনন্দ, ভীষণ খুশি। যখন আমার সব সবজি এখানে সুন্দরভাবে ধরবে তখন যে কি ভালো লাগবে। আর তোমাদের বাড়িতে আমি এরকম করে নিয়ে ব্যাগে এরকম করে ঝুলাই নিয়ে চললাম, ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা, সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো, কোনো টেনশন নাই, ঠিক আছে? এই যে দেখো, আমার এই লাউ গাছটা নিয়ে একটু সমস্যা, এটা কেমন নেতায় পড়ছে। এবারে এই দিকে আসো, এই দিকে কামিং কামিং। এবারে দেখো আমার শশা গাছও কিন্তু হয়ে গেছে। আসো আসো, দেখো দেখো, এই যে দেখো কি সুন্দর কি সুন্দর ছোট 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 শশা বের হয়েছে। দেখো, শশা না শশার গাছ, ভালো লাগছে না? আমার ছোট্ট জমি, ছোট্ট জমি, প্রতিদিনের প্রচুর যত্ন করি আমি। সবজি চাষ করতে আমার ভালো লাগে, ভালো সবজি টবজি ধরবে তখন খুব ভালো লাগে। এই দেখো আমি এবারে এখান থেকে মাগো বের হয়ে গেলাম। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. আজকে এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে গরম লাগানোর জন্য কিন্তু আমি শুরু করে দিছি। দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। আসো, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. আজকে যা ঠান্ডা না, ঠান্ডার মজা শুরু হয়ে গেছে। যারা ঠান্ডাকে খুব ভালোবাসো, যারা ঠান্ডাকে এইভাবে রাখতে চাও, ঠান্ডার দিনকে খুব পছন্দ করো, তাদের জন্য এই যে দেখো এখানে ফুল, ফুলটাকে তুলে নিলাম। ফুল দিয়ে একটা গান করতে হবে। ফুলেতে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না, ফুলেতে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। আমার মনে এত আনন্দ কিসের বলো তো? একে তো সুন্দর কুয়াশা, সারাদিন রোদ উঠবে না বুঝাই যাচ্ছে। তারপরে বাড়িতে নিয়ে আসছে মাংস। আজকে মাংস খাবো অনেক দিন বাদে, তার জন্যে মনে আমার ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা আনন্দ, মনে খুব ফুর্তি আনন্দ। এদের কিছু দেখে আসি। এই তোরা কি করিস রে? চা খাইছিস সকালবেলা? এই চা খাসনি, ফুলের গন্ধ সব, ফুলেতে গন্ধ নেই। I love you, I love you, I love you. তুমি কি আমাকে ভালোবাসো? অ্যাকসেপ্ট করতে পারবা? এ কেমন আদমি আছে দেখো, ওকে আমি প্রপোজ করতেছি, ও আমার দিকে না তাকায়, ও অপ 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 করে খাইয়েই যাচ্ছে। মারবা বদমাইশ চালাই। আর কেউ নাই, আর কেউ নাই। এদিক দিয়ে বাড়াই। এ ও বাবা, এখানে কি সুন্দর একটা ফুল আছে, এই দেখো, এটাকে তোলা হয়নি এখনো। আর আইসো আইসো আইসো, কুয়াশা ভরা সকাল, শীতকাল এবার জমে যাবে। এই যে দেখো এইখানে আছি, আগে ফুলটাকে ফেলে দিই। ফুলেতে গন্ধ নেই, এ তো ভাবতেও পারি না। এটা আমাদের লিচু গাছ, লিচু গাছের নিচেই এখানে আমরা আবার পিকনিক করবো, লিচু পারবো, পুটুস পুটুস করে খাবো, তোমাদেরকে দেখাবো। আর আমি আজকে পাগলা পাগলা হয়ে গেছি, পাগলা হয়ে গেছি, পাগলা হয়ে গেছি, পাগলা হয়ে গেছি। আজকে মাংস খাবো, মাংস খাবো, কাঁচাই খাবো নাকি? এই দেখো, এই 1 2 3 4 5 6। এই বাবা, এটা কি মাছ? ও মা, মাছের কি কাটা ভাঙছে?
না, ভাঙেনি।
এই যে দেখো, এই যে দেখো, তোমাকেও দেখাই, খাইতেছি খাইতেছি। এই যে দেখো, এই যে দেখো, এখানে আছে শিং মাছ, কাটা দিস না কিন্তু রে। এই দেখো শিঙি মাছ এখানটায়, এখানে বাইন্দে রাখি। এই যে শিঙি মাছ, শিঙি মাছ, আজকে হবে শিঙি মাছের ঝোল, এখানে রাখি দিই। আর এর মধ্যে আছি চিকেন, চিকেন, চিকেনটাকে একটু খুলি। ভাই রে ভাই, আজকে হবে চিকেন, চিকেন। এই যে দেখো চিকেন, সুন্দর চিকেন, চিকেনটাকেও বাঁধতে রাখি। আজকে তাহলে বুঝতেই পারতেছো কেমন খাওয়া দাওয়া হবে। চিকেন আছে, জমাই খাবো, ওয়েদারও সেই কড়া, মজা করে খাবো। এই মাছ আর এই যে মাছ আর মাংস, চিকেন আর मछली दोनों को एक ही साथ रख देंगे और इधर से ढाक देंगे। ইমা কিরকম করে ঢাকা ছিল এতক্ষণ? উপরে ছিল নাকি? উপরে ছিল কি?
না, নিচেই।
ইমা বৃষ্টির মতো পড়তেছে কুয়াশা, নিচে এরকম ছিল, কিভাবে ঢাকছিল তাহলে?
হ্যাঁ।
বাড়াইছিল নাকি?
না, চাইবে চাইবে।
উপরে রাখে দিই, উপরে রাখে দিলাম ঢেকে থাকো। তো যাই হোক, হাতটা ধুতে হবে, তো এবারে আমি হচ্ছে হাতটা ধুয়ে আসি। Tata tata bye bye. হাত ধুয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। বাপরে বাপ, হাতটা ধুয়ে আসলাম, যা ঠান্ডা পড়ছে, জল নাড়তে তো ভীষণ কষ্ট হয়। আর আমি তো জানোই ঠান্ডা শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত কয়েকদিন স্নান করি জানো, এই মোটামুটি 10 থেকে 15 দিন গোটা ঠান্ডাটায় যদি স্নান করি, আমার গায়ের মধ্যে এত নোংরা পড়বে, টেস্টি টেস্টি, ওগুলোতে নষ্ট হয়ে যাবে। তার জন্যে ওগুলো রাখিয়ে দিই, যখন খিদা পাই এভাবে তুলি খাই, সেই টেস্ট লাগে। একবার খাইয়ে দেখো, মজা মজা আসছে, মজা। দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook. গরম ধরাবো। আবার একটা জিনিস খাই, দাঁড়াও দেখতে থাকো।
সকালের খাওয়ন খাওয়ন যাক। এই যে দেখো সকালের খাওয়ন, এইটার সঙ্গে এইটারে মিশাই দিলাম, একদম পরিষ্কার কইরা খায় ফেলালাম। আহ দুষ্টু কোকিল ডাকে রে, ঠান্ডি ঠান্ডি পবন। এত ঠান্ডা পড়ছে কি আর বলবো, সত্যি মন ভালো করা ঠান্ডা। যারা ঠান্ডাকে ভালোবাসে তাদের জন্য একটা ভীষণ ভীষণ ভালো দিন, কিন্তু আমি ঠান্ডাকে একদমই ভালোবাসি না। I hate ঠান্ডা। ঠান্ডা তাড়াতাড়ি বিদায় হোক। তো যাই হোক, ঠান্ডার দিনে কি কি অসুবিধা বলো তো? এই যে দেখো এক গাদা জামা কাপড় পরতে হয়, তা যারা বড় লোক আছে তাদের পক্ষে খুব ভালো। এই ছাগল ডিস্টার্ব করবি না। তো ঠান্ডার দিন আমার কথাবার্তা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঠান্ডার দিন কাদের জন্য ভালো জানো তো? যারা বড় লোকস, আমার মতো গরিবদের জন্য ঠান্ডা ভালো না, ঠিক আছে? এই ছাগল মারবো কিন্তু এক থাপ্পড়। তো যাই হোক, কি আর কমু, ঠান্ডা ঠান্ডায় এক গাদি জামা কাপড় পরবার লাগে। এই যে দেখো কতগুলা পরছি, বিশ্বাস হয় না। এই দেখো একখান দুইখান, বুকখান ছিড়বো কি না ছিড়ুম না, কিছু নাই ভিতরে। এই দেখো একখান প্যান, নিচে আর একখান প্যান, চার পাঁচখান হয়ে গেছে। তারপরে আবার হরিবল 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 ওয়েদার। এরকম ওয়েদার থাকলে কি হয় তোমরাই কও? এত সুন্দর ওয়েদার, এগুলা যদি কাচি শুকাইবে কবে কও? 10 দিন 15 দিন এক মাস লাইগা যাবে এরকম যদি ওয়েদার থাকে। তাহলে কও আমার মতো গরিব এত জামা কাপড় কই পাবে? আর যখন হাগা চাপে তখন সবগুলা খোলা লাগে, খুলে তারপরে টয়লেটে যাইতে হয়, ঠিক আছে? তারপরে স্নান করতে কষ্ট, ভাত খাওয়ার সময় কষ্ট, মানে কষ্টের কষ্ট। গরমের দিনে বলবো না গরম খুব ভালো, গরমে মানে কিছু কিছু জিনিস ভালো, সেগুলো কি বলো তো আমি ভালো মতোই বলি। মানে ধরো তুমি ঘুমাচ্ছ, যে কেউ ডাকতেছে ফটাং করে উঠে যাও। আর ঠান্ডার দিনে ও উঠবো না, একটু পরে উঠি, উড়ি বাবা রে ঠান্ডা রে, ও কত কষ্ট লাগে বলো, কষ্ট লাগে না? এগুলো হচ্ছে গরমের দিনের সুবিধা। আর গরমের দিনে কী বলতো, একটা হাফ প্যান্ট পরো এইটুকু, আর এইটুকু একটা গেঞ্জি পরো, একটা ব্যাগ নাও, তুমি বিভিন্ন দেশ থেকে ঘুরে আসো। ঠান্ডার দিনে ঘুরে এসে দেখাও তো পারো কি না, হয় না। ঠান্ডার দিন না বহুত কষ্ট, বহুত জ্বালা, ঠান্ডার দিন ভালো না। আর যারা বড় লোক আছে তাদের কী বলতো, ঘরের মধ্যে থাকতেছে, ঘরের মধ্যে হাঁকতেছে, ঘরের মধ্যেই খাচ্ছে, বাইরে না গেলেও কোনো কষ্ট না। যারা গরিব আছে আমার মতো, এই কষ্টে তাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে বলো। কিন্তু ঠান্ডার দিনে কিছু ভালো ভালো খাবার পাওয়া যায়, এই জন্য ঠান্ডার দিন লোক কিছু কিছু লোক ভালোবাসে। টাটকা টাটকা সবজি, ফুলকপি, বাঁধাকপি, আর কি পাওয়া যায়, ভাক্কা পিঠা, আবার বিভিন্ন সুন্দর সুন্দর মিষ্টি পিঠা পাওয়া যায়, আর বিভিন্ন রকম টাটকা টাটকা সবজি, ফল, সব কিছু কিন্তু ফ্রেশ জিনিস পাওয়া যায়।
ভাক্কা।
কিন্তু গরমের দিনে যেরকম শুকনা শুকনা জিনিস পাওয়া যায়, ওগুলো তো ভালো লাগে না। এই হলো গরমের দিনের সুবিধা অসুবিধা, ঠিক আছে? বলে দিলাম। ঠান্ডি ঠান্ডি পাবেন আজকে আমার মন।
কি হয়েছে? মাছ ঠান্ডা লাগলে নাচতে হয়। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, নাচো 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 নাচো, নাচবে না তো আমার মান লাগছে ঠান্ডা, ঠান্ডায় বললাম এরকম করে নাচতে হবে। তাতে থুই থুই তাতে থুই থুই।
গান লাগাও নাচবো আমি।
হ্যাঁ,
গান লাগাও তাহলে আমি নাচবো।
ঠান্ডি ঠান্ডি পবন। তাহলে চলো, দেখতে পাচ্ছ সকালবেলার ওয়েদার, একটু আমাদের বাগান থেকে ঘুরে নিয়েছি তোমাদেরকে। চলে আসো আসো আসো, আস্তে আস্তে যাবো। বাগানে গেলে তোমরা বুঝতে পারবা কি পরিমাণে এখনো আপাতত কুয়াশা আছে। এখন বাজে সকাল 8টা। আস্তে আস্তে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, ভয় পাইও না, ঠিক আছে? আসো দেখো, ঠান্ডি ঠান্ডি পবন, হ্যাঁ ব্রো, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। আমার আজকে নাচ যাচ্ছে মনে, যখন তখন যেখানে সেখানে এ নাচো, আরে নাচো নাচো, নাচে দিচ্ছি, পাগলা হয়ে গেছি। তো যাই হোক, এই যে দেখো সকালবেলার ওয়েদার, বাগানে পুরো অন্ধকার হয়ে আছে, অন্ধকার চারদিকটা দেখো একদম কুয়াশায় কুয়াশা, কুয়াশায় কুয়াশা, বোঝা যাচ্ছে না যদিও। আর এই আমি কি কমু, আমাকে ঘরটা কি অবস্থা, এই যে দেখো, এই যে দেখো কি নোংরা হয়ে আছে, এগুলো সব করে, এই যে এগুলা, এই যে নিচ দিয়ে দেখো নিচে সব পড়ে আছে। এই যে দেখো, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরবয়া কাতির বইয়া জুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা। আজকের কুয়াশা ঘন সকাল তোমাদের সঙ্গে শীতের সকাল শেয়ার করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। কি টাটা করতে নিয়ে তুই আবার চলে আসলি কেন? ভিডিওটা শেষ করবো অমনি চলে আসছে, মানে
না, ভিডিও শেষ করা হবে কেন?
এরকম বল, দুষ্টু কোকিল ডাক, গরম লাগাতে চাস কি? গরম লাগাতে চাস কি? তাহলে আজকে খালি নাচ হবে। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক। তো যাই হোক, ভিডিওটা শেষ করি। হ্যাঁ, 1 2 3 4, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.